দুটি বাইকের মুখোমুখি ভয়াবহ ধাক্কা, ঘটনাস্থলেই মৃত্যু হয় একজনের এবং একজন গুরুতর আহত অবস্থায় হাসপাতালে পাঠানো হয়। ঘটনাস্থলে ছুটে আসেন আরামবাগ থানার হরিণখোলা ক্যাম্পের পুলিশ বাহিনী এবং এসে দুজনকেই তড়িঘড়ি করে হাসপাতালে পাঠানো হয়। এবং স্থানীয়রা বলছেন যে ওভার স্পিডের জন্যই এই দুর্ঘটনা, অনেকেই বলছেন আবার বাইকের মুখে আলো লেগে যাওয়ার জন্যই এই দুর্ঘটনা। কি বলছেন স্থানীয়রা, কোন জায়গায় হয়েছে? আরামবাগের বলাইচকে, আরান্ডি এক নম্বর অঞ্চলে বলাইচকে। আমরা শোনাবো, দেখুন বিস্তারিত।
ভাই একে নাও না। আচ্ছা আচ্ছা আচ্ছা। বল। পাগুলো ধরো পাগুলো ধরো পরে ন্যায় তো থাক না, ন্যায় দরকার নেই। এ আমারই তো বাড়ির লোক।
কি দেখলেন?
এসে তো এইভাবে পড়ে আছে, আমরা তো দেখলাম।
কার সঙ্গে কার হয়েছে?
দুটো বাইক মুখোমুখি অ্যাক্সিডেন্ট হয়েছে।
দুটো বাইক মুখোমুখি। কি, আহ, কেমন অবস্থায় আছে তারা এখন?
একজন স্পটেই মারা গেছে আমাদের এই ধামসার প্রকাশ কার ছেলে, সোনার দোকান।
হ্যাঁ
আর একজনের এটা আমরা আন্দাজ করছি কাঁটাপুকুরের ছেলে হবে, কিন্তু আন্দাজ করতে পারছি না যে কে। আমাদের সামতাই রঙের দোকান আছে, কিন্তু ওইটাই আন্দাজ করছি নাকি মানে বলতে পারবো না, আন্দাজ করা হচ্ছে, ঠিক সঠিকভাবে খবর দিতে পারবো না।
নাম পরিচয় কিছু পাওয়া গেছে?
না না, তেমন ওই একটারই পরিচয় জানতে পারা গেছে।
আর আরেকজন যে মারা গেছে ওনার নাম কি?
আর যে মারা গেছে। ও বাবাই নাম বললো।
বাবাই। আহ, বাড়ি কোথায় ওনার?
আমাদের ধামসাতে ধামসা আটতলায় সোনা ধামসা শীতলপুরে সাম- ধামসা সোনার দোকান আছে।
এটা কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
এটা বলাই চক হয়েছে।
বলাই চকে, আরামবাগ থানা।
হ্যাঁ, এটা আরামবাগ থানায়।
আহ, ঠিক আপনার নাম?
আমার নাম শেখ জান্নাতুন আলী।
রাস্তা দিয়ে যাচ্ছিলেন আপনি কি?
হ্যাঁ রাস্তা দিয়ে যাচ্ছি।
ঠিক আছে। কি দেখলে এসে
এখানে এসে দেখলাম দু- একজন স্পটে পড়ে আছে আর একজন ওইদিকে আহ, খালে থালে পড়ে আছে।
হ্যাঁ। হ্যাঁ।
একজনের গুরুতর আহত আর একজন স্পট ডেড পড়ে আছে।
ডেট হয়ে গেছে। কি নাম জানা গেছে কারো?
না, নাম এখন জানা যায়নি। শোনা গেল ধামসেই বাড়ি, একজন যে স্পট ডেট হয়ে গেছে এখানে।
দুটো বাইকের মুখোমুখি হয়েছে নাকি?
হ্যাঁ, দুটো বাইকে মুখোমুখি হয়েছে।
কোন দিক থেকে আসছিল বাইক দুটো?
বাইক দুটো হয়তো বল- বলতে পারবো না, বাইক তো এদিক ওদিক হয়ে গেছে অ্যাক্সিডেন্টে বলতে পারবো না কোন দিক থেকে আসছিল
আহ, আরে কোন জায়গায় হয়েছে?
এটা বলাই চক
আহ, কি নাম আপনার?
আমার নাম কাজী আসগার আলী।
কি ঘটেছিল?
ঘটনাটা দাদা আমি জানি না, আমি ডিউটি এসেছিলাম আমার বাড়ি থেকে ফোন আসে যে আমার খুব বন্ধু অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়।
হুম।
তো আমি ডিউটি অবস্থায় থেকে আমি এখন দেখলাম যে আমার বাবাই বলে বন্ধুটা স্পট ডেড।
ওর বাড়ি কোথায়?
ওর বাড়ি আমার হচ্ছে আপনার ধামসায়, ও সোনার দোকান আছে, আমারও খুব পরিচিত অ্যাজ এ রিলেটিভ, আমার খুব রিলেটিভ। তো আমি এখানে কর্মরত as a Prafulla Chandra Sen government medical কলেজের স্টাফ।
ওর পুরো নামটা কি?
অফুরন্ত আমার
ওর পুরো নামটা কি?
বাবাই মণ্ডল।
ও কোথা থেকে কোথায় যাচ্ছিল?
আর সেটা দাদা আমি জানি না, কিন্তু ওনার বাড়িও ধামসায়, হয়তো কোনো কাজের ক্ষেত্রেও যেতে পারে।
আরেকজন ওর সঙ্গে কে ছিল?
সেটা আমি দাদা জানি না।
দুজন ছিল নাকি?
হ্যাঁ, দুজন হয়তো থাকতে পারে, কিন্তু জানি না। এ স্পট ডেট হয়তো উ- উনিও ছিলেন, ওনার যা পা ভাঙা। আমার বাড়ি থেকে ফোন আসে যে তুমি কোথায় আছো, ডিউটি। আর হ্যাঁ, আমার ডিউটি, যেহেতু আমার বাড়ির কেস দাদা, আমাকে আসতেই হবে।
আপনার আপনার নাম কি?
আমার নাম সৈকত মণ্ডল দাদা।
বলছি দাদা, এখানে কি হয়েছিল ঘটনাটা মানে অ্যাক্সিডেন্ট
আর এখানে একটা বাইকে অ্যাক্সিডেন্ট হয়েছে। এটা আমার সম্পর্কে মামার ছেলে হয়, আমাদের শীতলপুরে মামার ছেলে।
হ্যাঁ, আপনার মামার ছেলে?
মামার ছেলে।
উনি কি মারা গেছেন?
মানে স্পট ডেট হয়ে গেছে। ও ওইদিকে যাচ্ছিলো, এবার মনে হচ্ছে বাইকে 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 সংঘর্ষ হয়েছে, তো মনে হয় আলোতে চোখে পড়ে গেছে এরকম ঘটনাটা ঘটে গেছে।
হ্যাঁ
ওর সঙ্গে সঙ্গে স্পট ডেট হয়ে গেছে।
স্পট ডেট হয়ে গেছে। ওনার নাম কি?
আমার নাম রাজীব মণ্ডল।
ওনার নাম কি যিনি মারা গেছেন?
আর ও ওর নাম হচ্ছে বাবাই হ্যাঁ, বাবাই।
বাবাই। আচ্ছা কোথায় বাড়ি?
ও ধামসা ধামসা সোনার দোকান।
কোথায় বাড়ি? কোথায়?
ধামসা শীতলপুর, হ্যাঁ।
ধামসা শীতলপুরে বাড়ি। হ্যাঁ
সোনার দোকান আছে বাবা।
এটা কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
এটা বলাইচকে, আমাদের বলাইচকে।
দুটো বাইকে মুখোমুখি?
এই স্যার প্রশাসনের লোক এসছে, স্যাররা এসে তুলে নিয়ে গেল।
হ্যাঁ।
হ্যাঁ এই তুলে নিয়ে গেল পোস্টমর্টমের জন্য তুলে নিয়ে গেল। আহ, পুলিশ মোটামুটি সঙ্গে সঙ্গেই চলে এসছে একটু হয়তো দেরি হয়েছে ওটা তো হবে একটু দেরি।
ঠিক হরিণখোলা ক্যাম্প থেকে।
হ্যাঁ ক্যাম্প থেকে আসবে স্যাররা, একটু সময় লাগবে।
কি নাম আপনার?
আমার নাম রাজীব মণ্ডল।
ঠিক
আমাদের ধারণা এই ধামসের ব্যবসাদার প্রকাশ মণ্ডল আমাদের শীতলপুরের গ্রামের লোক।
হ্যাঁ।
শীতলপুরে উম, আগে এই গ্রামে বাস করতো, ওরা ধামসায় উঠে এসছে। হুম যে মারা গেছে বাবাই মণ্ডল।
হ্যাঁ।
আর সামনেই স্পট ডেট হয়ে গেছে আর ওর বাবার নাম হচ্ছে প্রকাশ মণ্ডল।
প্রকাশ মণ্ডল। হ্যাঁ কোথায় হয়েছে ঘটনাটা?
এটা বলাই বলাই
বলাইচক হয়েছে। এটা হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম সন্তোষ কুমার মালিক। আমি আর সদস্য।
ঠিক আছে। ঠিক।